কিরে চাকরির প্রস্তুতি কেমন লইতাছ? কি আর প্রস্তুতি, চাকরি পাওয়া আমার লাগে একটা ব্যাপার হইলো। ব্যাপার মানে এটা লাগে তো পরিশ্রম করা লাগে, গোড়ার ডিম করন লাগে। আমি না নাতি। কি আর নাতি? যোদ্ধার নাতি। ঠুস ঠুস। তো যোদ্ধার নাতি হইছ বালা কথা, কেন আবার চাকরির সম্পর্ক কি? আরে বেটা, আমরা হইলাম প্রথম সারির লোক, আমগো হিসাবটা আলাদা। আমগো বাপ দাদা কত সাহস করে যুদ্ধ করছে, আমরা কি এত গমতো রে? তোরা যাবি সিঁড়ি দিয়া, আমরা যাবো লিফট দিয়া। বাপ দাদাই যুদ্ধ করছে, এলাকা তোরা কিছু না করে এত সুযোগ, মাগো তারা কত সাহসের কাম করছে, তারপর একটা সম্মান দেওয়ান লাগতো না? আরে সাহসের কাম তো তারা না করছে, তুই কিরছ? আমি কিরছি আবার? আমি বেটার নাতি হইছি, তাইলে যারা কষ্ট করে লেখাপড়া করতেছে, পরিশ্রম করতেছে, তারা কই যাইব? তাইলে তাগরও কোন নাতি হইতো? পুরো বেটা, এটা একটা নিয়ম হইলো। আরে এটাই তো নিয়ম, যে জায়গায় মেধার দাম নাই, পরিশ্রমের দাম নাই, এটারে নিয়ম কয়? এটারে কি কয়? এটারে অন্যায় কয়। এই তোর সমস্যা কি রে? তুই এত কথা কস কা? বাইতে বেশি বেশি করতেছে ভাই, কোটার বিরুদ্ধে কথা কয়। কি রে তুই বিরুদ্ধে কথা কস? তোর মধ্যে কি যুদ্ধের কোনো চেতনা নাই? যুদ্ধের চেতনা আছে, কিন্তু অন্যায়ের পক্ষে নাই। কি ন্যায় অন্যায়ের বেটাটা, যেখানে ন্যায় নাই সেখানে আমি নাই। হুম, কোটার সংস্কার চাই, রাষ্ট্রের সংস্কার চাই। হুম, যতদিন না দাবি মানবো ততদিন মাফ নাই। হুম ভাই, উম না কইরা তারা দুইটা ফিডা দেন। তোরা কইলাম দুইটা ফিডা দিমু, আমি কইলাম চারটা দিমু। কয়টা? চারটা। এ আয়া পরে তুই কেমন জানি বেতুমিস।